কোনো মোবাইল ছুঁড়ে ফেলেননি তৃণমূল বিধায়ক Jiban Krishna Saha. সংবাদ মাধ্যমের কাছে নিজের দাবি তুলে ধরলেন তিনি। শনিবার সকালে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তর থেকে আদালতে যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নে এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় অভিযুক্ত Jiban Krishna Saha বলেন, আমি তদন্তে সহযোগিতা করছি, কোনো মোবাইল ফোন ছুঁড়ে ফেলিনি। তিনি ঠিক কি বলেছেন এক ঝলকে শুনুন।
মোবাইল ছুঁড়লেন কেন? মোবাইল কেন ছুড়লেন? মোবাইল ছুঁড়ে ফেললেন কেন?
মোবাইল কোথায় ফেলবো?
ইডি তো বলছে, কোর্টে বলেছে, ইডি তো কোর্টে বলেছে,
যে তিনি মোবাইল ফোন
ইডি তো কোর্টে বলেছে,
বারংবার বলা হচ্ছে যে তিনি মোবাইল ফোন ফেলেননি। আপনি কি
ইডি ইডি তো কোর্টে বলছে
সহযোগিতা করছেন?
মোবাইল ফেলেননি।
জীবনকৃষ্ণ সাহাকে শনিবার ফের সিবিআই বিশেষ আদালতে পেশ করা হয়। এর আগে বিচারক প্রশান্ত মুখার্জি তাকে ছ দিনের ইডি হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। গত সোমবার আদালতে ইডি দাবি করেছিল যে জীবনকৃষ্ণ সাহার স্ত্রী এবং বাবার অ্যাকাউন্টে অবৈধ আর্থিক লেনদেনের হদিশ পাওয়া গিয়েছিল। শনিবার সিবিআই বিশেষ আদালত পেশ করার সময় Jiban Krishna Saha সাংবাদিকদের দেখে বলে ওঠেন, আমি তদন্তে সহযোগিতা করেছি, কোনো মোবাইল ফোন ছুঁড়ে ফেলিনি। কি বলেছে কি বলছেন শুনবো।
মোবাইল ছুঁড়লেন কেন? মোবাইল কেন ছুঁড়লেন? মোবাইল ছুঁড়ে ফেললেন কেন?
মোবাইল কোথায় ফেলবো?
ইডি তো বলছে, কোর্টে বলেছে, ইডি তো কোর্টে বলেছে,
যে তিনি মোবাইল ফোন
ইডি তো কোর্টে বলেছে,
বারংবার বলা হচ্ছে যে তিনি মোবাইল ফোন ফেলেননি। আপনি কি
ইডি ইডি তো কোর্টে বলছে
সহযোগিতা করছেন?
মোবাইল ফেলেননি,
সম্পূর্ণ সহযোগিতা করছেন।
আদালতে তোলার আগে তাকে বিধাননগর হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয় বলে জানা গিয়েছে। সেখানেও তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কোনো মোবাইল ফোন ছুঁড়ে ফেলিনি। কি বলেছেন শুনবো।
আপনি মোবাইল কেন ফেলে দিলেন? আপনি মোবাইল কেন ফেললেন?
মোবাইল ফেলিনি, কতবার বলব', মোবাইল ফেলিনি।
জানা যাচ্ছে বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে সিবিআই এর বিশেষ আদালত। সোমবার পঁচিশে অগস্ট নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন মুর্শিদাবাদের বড়ুয়ার তৃণমূল বিধায়ক। দীর্ঘ জেরার পর তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তবে এই গ্রেপ্তারের পরতে পরতে ছিল নাটক। গ্রেপ্তারের সম্ভাবনা বাড়ার সঙ্গে সঙ্গে নিজের দুটি মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেন তিনি। যদিও সেগুলি পুকুরে পড়েনি, পাশাপাশি নিজেও পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেন। আর সেই সময় নর্দমার মধ্যে পড়ে যান তিনি, আর এরপরই তাকে গ্রেপ্তার করে ইডি। এদিকে ইডির হাতে দলীয় বিধায়ক গ্রেপ্তার হতেই সরব হন তৃণমূলের সাধারণ সম্পাদক abhishek banerjee.
দাদা কিছু বলবেন?
কি বলবেন? আপনার বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির টাকা, আপনি মোবাইল কেন ছুড়লেন আপনি?
আবার এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় একটি লম্বা ভিডিও পোস্ট করেন অভিষেক। এই ভিডিওতে ইলেকশন কমিশন এবং ইডিকে নিশানা করেন অভিষেক। একই সঙ্গে তোপ দাগেন কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে। জীবনকৃষ্ণ সাহার বাড়িতে যেদিন তল্লাশি অভিযান চালানো হয় সেদিনই জীবনকৃষ্ণ সাহার বাড়িতেও তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। তার পিসি মায়া সাহার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হয়। মায়া সাহা বীরভূমের সাঁইথিয়ার একজন তৃণমূল কাউন্সিলর। এই নিয়ে আমাদের কালিগ অরিন্দমের রিপোর্ট দেখাবো।
নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়া তৃণমূলের বিধায়ক Jiban Krishna Saha এদিন সরাসরি জানালেন যে তিনি কিন্তু ইডির রেড চলাকালীন তার মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দেননি। যে ভাইরাল ছবি দেখা গেছিল তাতে একটি জঙ্গলের মধ্যে থেকে তার মোবাইল ফোন ইডি আধিকারিকরা উদ্ধার করেছিল, যদিও তিনি কিন্তু দাবি করছেন যে তিনি তার মোবাইল ফোন ফেলে দেননি। সেই মোবাইল ফোন কি করে গেছিল বা সেখানে কি হয়েছিল সেটা বিষয়ে তিনি কিছু বলছেন না, কিন্তু তিনি যে সেই মোবাইল ফোন সেখানে ফেলে দেননি সেটা তিনি স্পষ্ট করছেন। পাশাপাশি তিনি এটাও দাবি করছেন যে তিনি ইডির যে তদন্ত, সেই তদন্তে কিন্তু সহযোগিতা করছেন এবং দশ বছর ধরে তার যে ব্যবসা, সেই ব্যবসার ফলেই কিন্তু তিনি এই সম্পত্তি করেছেন, এমনটাই কিন্তু তিনি এদিন দাবি করেছেন। সোমবার দিন ইডি আধিকারিকরা পৌঁছে গেছিল তার বাড়িতে এবং তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করে। এর আগে সিবিআই এর হাতেও তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং সিবিআই তাকে গ্রেপ্তার করার পর কিন্তু দীর্ঘদিন তিনি জেল কাস্টাডিতে ছিলেন। জেলে থাকার পর তিনি বেল পান এবং আপাতত তিনি বেলে মুক্ত ছিলেন। আর এরপরেই সোমবার দিন তার বাড়িতে পৌঁছে যায় ইডি আধিকারিকরা। এই একই নিয়োগ দুর্নীতি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার যে ব্যাংকের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে যে আর্থিক লেনদেন, সেই সংক্রান্ত একাধিক প্রশ্ন তাকে করা হয়। এবং আমরা যেটা ইডি সূত্রে জানতে পেরেছিলাম যে তার উত্তরে ইডি আধিকারিকরা সন্তুষ্ট না হওয়ার ফলে তাকে নিজেদের কাস্টাডিতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনীয়তা মনে করেছিল ইডি আধিকারিকরা এবং সেই জন্য তাকে সেদিন গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করার পর কোর্টে তাকে প্রডিউস করা হয় এবং সেখান থেকে তাকে নিজেদের কাস্টাডিতে পায় ইডি আধিকারিকরা এবং সোমবার থেকে ইডির কাস্টাডিতেই কিন্তু ছিলেন এই তৃণমূল বিধায়ক Jiban Krishna Saha. তাকে একাধিক প্রশ্ন করা হয়েছে। পাশাপাশি এই সময় কিন্তু তার পিসি অর্থাৎ কাউন্সিলর মায়া সাহা, তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছিল, তাকেও কিন্তু ইডি দপ্তরে জিজ্ঞাসাবাদ করা হয়। মায়া সাহা তার স্বামীর সঙ্গে ইডি দপ্তরে এসেছিলেন, দীর্ঘক্ষণ তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তারও অ্যাকাউন্টের যে আর্থিক লেনদেন সেই সংক্রান্ত বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলেই কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পেরেছি। পাশাপাশি মায়া সাহাও কিন্তু ইডি দপ্তর থেকে বেরিয়ে এসে ঠিক সেই বিষয়টাই আমাদেরকে জানিয়েছিলেন। আর এদিন অর্থাৎ তার ইডির কাস্টাডি শেষ হওয়ার পর জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে যখন ইডি আধিকারিকরা আবার কোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছিল, ঠিক তখনই কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে Jiban Krishna Saha জানান যে তিনি তার মোবাইল ফোন দুটো ইডির রেড চলাকালীন ছুঁড়ে ফেলে দেননি। পাশাপাশি তিনি দশ বছর ধরে যে ব্যবসা করেছেন তার ফলেই তার এই সম্পত্তি এবং তিনি ইডির যে তদন্ত সেই তদন্তে সহযোগিতা করছেন। এদিন তাকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হয়েছে। সেখানে ব্যাঙ্কশাল কোর্টে তোলার পর আপাতত বারো তারিখ পর্যন্ত অর্থাৎ বারোই সেপ্টেম্বর পর্যন্ত তার জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত থেকে। বারোই সেপ্টেম্বর জেল হেফাজতের পর তাকে আবার কোর্টে প্রডিউস করা হবে এবং আপাতত একদিন তিনি জেলেতেই, জেল যে কাস্টাডি সেই জেল কাস্টাডিতেই থাকবেন। তবে যাওয়ার আগে তিনি যেটা জানিয়েছেন, তার মোবাইল ফোন তিনি ছুঁড়ে ফেলে দেননি। পাশাপাশি ইডির যে তদন্ত সেই তদন্তে তিনি সহযোগিতা করছেন। তার পাশাপাশি দশ বছর ধরে তিনি যে ব্যবসা করছেন সেই ব্যবসার থেকেই তার এই সম্পত্তি তৈরি হয়েছে। আপাতত সোমবার থেকে শনিবার পর্যন্ত কিন্তু ইডির কাস্টাডিতে ছিলেন। সোমবার দিন তার বাড়িতে পৌঁছেছিল ইডি আধিকারিকরা, সেখানেই তাকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করার পর তাকে কোর্ট প্রডিউস করে নিজেদের কাস্টাডিতে নেয় এবং তারপর থেকে তাকে জিজ্ঞাসাবাদ করে। পাশাপাশি তার পিসি মায়া সাহা, যেমনটা আমি বললাম, তাকেও কিন্তু ইডি ডেকে পাঠানো হয়েছিল, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাকেও এই একই বিষয় অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় যে আর্থিক তছরূপের যে বিষয়টা সামনে এসছে সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তার পিসি মায়া সাহাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আর এদিন তাকে যখন কোর্টে তোলা হয় তার বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল কাস্টাডির নির্দেশ দিয়েছে আদালত। আর তবে যাওয়ার আগে যেটা আমি বারবার বলছি, সে কিন্তু বলেছে যে সে তার মোবাইল ফোন ইডির রেড চলাকালীন ছুঁড়ে ফেলে দেয়নি। পাশাপাশি দশ বছরে তার যে ব্যবসা সেখান থেকেই তার এই সম্পত্তি এবং তিনি ইডির যে তদন্ত অর্থাৎ তাকে নিজেদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ যে সমস্ত প্রশ্ন ইডি আধিকারিকরা করেছেন সেই তদন্তে সে ইডি আধিকারিকদের সহযোগিতা করেছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।